নমস্কার, আমার নাম আয়ুষ। FOOD & COOK আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, নতুন কিছু খাবার দেখতে গেলে আমার সঙ্গে থাকুন।
আজকের আয়ুষ নতুন কিছু খাওয়া হবে, ওর সঙ্গেই থাকবো তো আমি। আমার আয়ুষ আজকে নতুন কিছু খাওয়াবে। কি ব্যাপার, ও নতুন বললো কেন? কি আছে আমি আজকে দেখবো ওইগুলো খুলে। নতুন কিছু খাওয়া যদি আমি পাই তাহলে তো আমি খুব খুশি।
নতুন খাবার এই যে,
ও ওটা কি বলে?
ও এই বাটা বুটি হলে ভালো ভাত খায় না।
ও তাই জন্য বলেছে নতুন কিছু খাওয়া।
এই যে নতুন খাবার, ভেটকুলি পাতা বাটা হবে।
ও
ও এগুলো খুব পছন্দ করে।
তাই। আর ওর ডেটা কি হবে?
ডাঁটা খাওয়া যায় ভাজা করে।
তাই আমি তো ইয়ে কোনোদিন খাইনি, ওই জন্যই তো আয়ুষ বলেছে নতুন কিছু।
খাওনি? তোমাকে আজকের খাওয়ানো হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খাবো।
শাকগুলো একটু বেছে নিয়ে তারপরে।
হ্যাঁ,
ও অনিমা,
এই যে
অনিমা কোথায়?
অনিমা ওই যে শাক তুলছে।
অনিমা তোমার পিছন থেকে শাক তুলতে, কুলপি শাকের ডোক কেটে নাও ওর সঙ্গে।
তাই
হ্যাঁ, ফ্রিজের শাক কেটে নাও, এবার কেটে নাও।
এবার কেটে নাও। সকালবেলা শাক খাওয়ার ইচ্ছা আছে, আজকে আমাকেও নিরামিষ খাওয়ার ইচ্ছা আছে। মাছ মাংস কদিন ধরে খাচ্ছি না, ভালো লাগে না।
মা গাছ না বসাতে বসাতে খাওয়া শুরু হয়ে গেল।
হ্যাঁ, তা শাক অত সুন্দর তাড়াতাড়ি হবে কি করে জানবো আমরা?
খুব সুন্দর শাক হয়েছে।
আর বৃষ্টির জল পেয়েছে না, আরো তাড়াতাড়ি বেরিয়েছে।
হ্যাঁ,
আর মাথা ঠান্ডা ছিল, ফ্রিজের শাক তো ওই জন্য তাড়াতাড়ি মাথা ঠান্ডা করে হয়ে উঠেছে।
নামটা ভালো হয়েছে, কুলেখাড়া চলে গিয়ে ফ্রিজের শাক নাম হয়েছে।
হ্যাঁ,
আমার মার হাতে এইসব কিন্তু গাছগাছালি শাকপালা যাই লাগায়, আমার মা লাগালে কিন্তু খুব হয়, জানেন তাই না অনিমা?
না, ফ্রিজ থেকে বের করে শাকগুলো বসিয়েছে মা। হ্যাঁ হ্যাঁ,
মার হাতে গাছগাছালি এসব শাক পাতা কিন্তু খুব ভালো হয়।
এই হয়েছে কচু গাছ থেকে ওপার ওই কি গাছ লাগিয়েছে ওটা?
এটা ঝিঙে গাছ, কচু গাছ, ঝিঙের দানা আছে, কচুর দানা।
কি দানা দিয়েছে সব, বড় না হলে বোঝা যাবে না।
গাছ ভালো বেরিয়েছে। শাক দিয়ে কি বানাবে তুমি আজকে রে?
এমনি শাক নিরামিষই রান্না হবে, আলু দিয়ে ভাজা।
খুব সুন্দর। আগে তো এই শাক ভাজা খেয়েই বড় হলাম।
শাকটা এমনি সবাই পছন্দ করে।
পুঁই শাক কুমড়ো আলু দিয়ে একটু চচ্চড়ি মতো করবি না ঝোল?
পুঁই শাক কুমড়ো আলু ছোলার ডাল দিয়ে একটা তরকারি করবো।
ও আচ্ছা, আমি ছোলা ভিজাবো রাত্রিটা অত মনে নেই।
আমি ছোলার ডাল শক্ত।
হ্যাঁ,
ভেটকুলি পাতাগুলো কুচে নেব। এগুলোকে কেউ বলে ভেটকুলি পাতা, কেউ বলে খারকোল পাতা, আমরা কিন্তু ভেটকুলিই বলি।
এই পাতাগুলো একটা করে বাইলি না, হ্যাঁ তাহলে ঠিক আছে।
বেশি নিলাম না তখন,
আর এই ডেটা কি করবি?
যেটা ভাজা করে খায়, আর কম থাকলে পাতাটা একসঙ্গে বাটাও করা যায়।
এই ডেটা এখন তুই কি মন্তব্য করতে পারবি?
এখন ডাঁটা রেখে দিচ্ছি, পাতাগুলো আগে বানাই।
হ্যাঁ
ঝোলে দিলে ভালো লাগে না
না কচুর ডাঁটার মতন
তাই?
একটা নাল নাল ভাব আছে,
হ্যাঁ,
আমলা ডাঁটা ডাঁটা যেরকম
এ যেন কচুর পাতা আমরা রান্না করে খাই, ওই রকম রান্না করে খাওয়া যায় না।
না, এটা বাটা করতে হয় সেটা।
কেন কোন পাঁজিতে লেগা দিয়েছে, আমি যে তরকারি করে খাই।
তা তুমি খেয়ে দেখতে পারো, আমরা তো কখনো খাইনি।
হ্যাঁ
সেই গড়িয়াতে ঠাম্মারা যখন থাকতো তখন ওই ঠাম্মা সবসময় বাটা করতো না,
কি জানি, আমি তো মনে করছি আমি কখন খাইনি,
তুমি খেয়ে দেখো ওখানে, আমার মনে আছে
দেখা ঠাম্মা রান্না করতো তোমার মনে আছে, মার মনে নেই।
আমার মনে নেই। আমি তো বাড়ি থাকতাম, মাথায় মনে কথা রাখবো কি?
ঠাম্মা দিত না। মা তো জোগাড়ে কাজ করতো, বাড়ি থাকতো না সারাদিন,
আমি তো সারাক্ষণ কাজে পুড়ে থাকতাম, আমার বাড়ি খাওয়া,
ইট বালি বাবা কাজ
আমি জীবনে যা করেছি তা সে আর
ইতিহাস।
ইতিহাস। সে এখন বলতে গেলি বড় একটা খাতা শেষ হয়ে যাবে, তাও আমার কাহিনী শেষ হবে না।
জোগাড়ে কাজ করতে হয়েছিল।
জোগাড়ের কাজ বহু বছর করেছে, এখানে এসেও তো অন্তত 6-7 বছর করেছে,
তাহলে আমি 6-7 বছর কি, আমি তো এখানে আরো বেশি, 20 বছর 21 বছরের মতো করেছি।
আরো বেশি।
তখন আমার প্রবাস কত ছোট এইটুকান হয় না দানা।
চার মগজ তৈরি হয় না, সব বের করে নাই, 2-4টে থেকে গেছে, এর ভিতরে আর খুঁড়তে পারিনি, বাইরে যেগুলো পেরেছে বের করে নিচ্ছে।
হ্যাঁ, চার মগজ হয় ইতে সত্যি। আর এই গিয়ে আর এমনিতে খোঁড়া তুলিয়ে খালি বাদামের মতন লাগে একদম।
এ সব রকম দানা, তরমুজের দানা না, হ্যাঁ এই দানাই তো ছাড়িয়ে খোসা ছাড়িয়ে বেটে তরকারি করলে ভালো লাগে।
হুম, মাছের ঝোলে টোলে দিলি হেভি লাগে।
কুমড়ো দানা মনে হয় শুধু ওইভাবে শুকনো বিক্রি হয় এখন,
এ খোঁটা তুলে প্যাকেট করে বিক্রি হয়, এর দাম খুব। আর এই যে কুমড়োর দানা কিছুটা ছাড়িয়ে যদি শিলি বটে মাছের ঝোলে টোলে দেওয়া হয়, এর আস্বাদ হেভি।
সেক্ষেত্রে কুমড়ো দানা বিক্রি হয় ওই জন্য ওইভাবে শুকিয়ে।
হুম হুম,
আয়ুষটা কোথায় গেল উঠে? আয়ুষ কোথায় ঘুরে বেড়াচ্ছ তুমি?
মামির সঙ্গে গেল, মামির শাক তুলতে না।
ঝুড়ি তো ভরে গিয়েছে তোমার।
ঢালার আগে দেখাবে।
এক জায়গায় যে কটা হয়েছিল সেই কটাই তুলেছি।
এ ধান শাকগুলো কি করছি করছি,
কি সুন্দর লাগছে দেখতে দূরের থেকে।
দেখলে তোমার তুলতে ইচ্ছে করবে, এত সুন্দর হয়ে আছে,
বৃষ্টি হওয়ার পরে দারুণ হয়েছে তো।
এত সুন্দর হয়ে আছে, দেখলে তুলতে ইচ্ছে।
ও তো এখান থেকে ভুলে গেল যে মামি শাক তুলতে গেছে, যাবো আমি যা।
শাকগুলো কি সুন্দর দেখতে হয়।
হ্যাঁ,
খুব সুন্দর শাক তুলেছে।
হবে কচি কচি বেরিয়েছে।
তুমি ভাত বসিয়ে দিয়েছ?
হ্যাঁ, ভাতে গ্যাস কমানো।
ঠিক আছে, আজকে নিরামিষ করো দিন, যা সব আজকে নিরামিষ খাতে ইচ্ছা।
হ্যাঁ, প্রতিদিন মাছ কাঁকড়া বা হচ্ছে,
প্রতিদিন মাছ শাক যেন আর ভাল লাগে না।
মাঝে মাঝে নিরামিষ খেতে হয়,
এখন সকালবেলা হচ্ছে, দুপুরের দিকে মাছ হয়ে যাবে।
ওই একবেলা জোর হবে।
না বলে যাওয়ার জন্য একটু শাক তুলে ভাজা করে নিয়ে যেও সকালবেলা।
বলেছে তো আমি বলিনি এতক্ষণ আমার তোলা ভিজে দিয়েছে। আমি জানি কদিন শাক পাতার এটা ওটা খাচ্ছে।
আজকে অরুচি নেই।
ও কড়া চাপিয়ে দাও, পাতাটা দিয়ে ঢাকা।
দাঁড়াও,
শাক বাছতে পারো? তো বাছো দেখি কিরম বাছতে পারো, তাড়াতাড়ি হোক।
<laughs>
ও কাজ পারে না। আজকে তো মন্দিরের স্কুল খুলবে।
আজকে
হ্যাঁ,
হ্যাঁ,
ছুটি শেষ?
কিন্তু শেষ।
অনেকদিন ছুটি খাইয়েছে।
আমাদের 17 তারিখ।
হ্যাঁ, 42 দিন ছুটি ছিল তো মনে হচ্ছে,
1 মাস 10 দিন ছুটি ছিল তো,
হ্যাঁ,
1 মাস 10 দিন ছুটি ছিল।
অনেকদিন ছুটি। আয়ুষের আর এসে গিয়েছে, আর বেশি দিন নেই।
জানি মামনি।
কালকে আয়ুষ আমাকে একটা বড় শিক্ষা দিয়েছে, যেটা আমি এত বড় হয়েও আমার ছিল না। কিছু খারাপ কমেন্ট অনিমা পড়ে শুনিয়েছে। আমি সাধারণত কমেন্ট বক্স খুব একটা ওপেন করি না, তো কারুর কমেন্ট বক্স আমারটা তো আমার করতেই হয়। তো অনিমা পড়ে শোনানোর পরে আমি খুব আপসেট ছিলাম। বাবা মা বেইমান, বাবা মা বেইমান, সীমা শাশুড় শ্বশুর শাশুড়ি নেই, বাবা মার নিয়ে আছে। তো আমার ভিডিওতে আমার শ্বশুর শাশুড়ি আছে কিনা, আমার পরিবার কোথায়, কেন এখানে থাকি, সব কিছু বলা আছে সবটা। আর বাবা মাকে এখানে কেউ নিয়ে আসেনি, বাবা মার নিজের বাড়ি বাবা মা এসছে, এটাও বলা হয়েছে। তো সবটা বলার পরেও খারাপ কমেন্ট নিয়ে যখন আমি একটু দুশ্চিন্তা করছিলাম, তখন আমার ছেলে বলছে, মা আমি একটা স্বামী বিবেকানন্দের বই পড়ি, তাতে লেখা আছে যে তোমাকে খারাপ কথা বলছে সে তোমাকে খারাপ করছে না, সে তার নিজের পরিবারের পরিচয় দিচ্ছে।
বাহ,
তো ওর ওই কথাটা শোনার পরে যেন আমার মনটা অনেকটা হালকা হয়ে গেল, যে অতটুকু বাচ্চার মাথায়ও আর একটা মানুষকে বোঝানোর মতন কিছু কথা আছে, যেটা হয়তো আমাদের মতো যারা ম্যাচুয়েট তাদের মধ্যে নেই, যার জন্য এই ধরনের কমেন্টগুলো আসে।
আয়ুষ সেদিন রাতে এরকম আমাদের কাছে শোনাচ্ছিল গল্পটা।
ও তো ওইগুলো পরে আগের দিন দেখি ওই
ওকে ফোন দিল, ও স্বামী বিবেকানন্দের জীবনী, বিদ্যাসাগরের জীবনী এগুলো দেখে।
ক্ষুদিরামের ফাঁসি এইটা দেখি একা একা দেখতে, আমি কি দেখতেছি, তাহলে এটা এটা তুমি বুঝবে না কেন, তাহলে এটা ক্ষুদিরামের ফাঁসি।
আমাদের
আমি ওরে বাবা রে।
পাতাগুলো সেদ্ধ হতে দেবো, ভেটকুলি পাতাগুলো। ভেটকুল পাতাটা সেদ্ধ হয়ে গেছে। রসুন আর ছাড়াওনি মা, দাও।
হুম
ভেটকুলি পাতার মূল মশলা হচ্ছে কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা। তা এখন কড়াই গরম হয়েছে, ওতে রসুনগুলো দিলাম আর 6টা 7টা গোটা কাঁচা লঙ্কা, কালো জিরে। মণিমা, ভেটকুলি পাতা বাটাটা দেখে নাও আর খেয়ে দেখবে। এই ভেটকুলি পাতার উপরে এটা নিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, কালো জিরে, আদাটা দিয়ে দিলাম, কালো জিরে আর আদা। এবার পুঁই শাক, কুমড়ো আর আলুটা দিয়ে দেবো।
গোড়াটা আছে না,
কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা শুকনো খোলায় ভেজে দিয়েছি, আর ওর উপরে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর সবজিতেও নুন দিয়ে দিচ্ছি।
শাকের পাতাগুলো পরিষ্কার করতে বুঝলে মানে।
ও পাতাগুলো শুকনো হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা যেদিন আনা সেই দিন না খালি তো ওই শুকিয়ে যায়।
হ্যাঁ,
কালকে যখন দিল কি সুন্দর কচি শাক, কি সুন্দর লাগছিল দেখতে।
ওই সঙ্গে সঙ্গে খাতে আর নিয়ে হয়। ওই জন্য বাগানের সবজি তুলে খাওয়ার স্বাদ একরকম আর কেনা জিনিসের স্বাদ আলাদা।
হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো,
হ্যাঁ, ব্যাপার আমি দেখি।
জল দিয়ে দেবো। একটু জলটা একটু বেশি দেবো, কারণ ছোলার ডাল দেবো, ছোলার ডালটা সিদ্ধ হবে। এনেছি ওইটা ভালো পটল চা। ছোলার ডালটা দিয়ে দেবো।
কেন?
চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো। নিরামিষ মানে কি, পেঁয়াজ রসুন ছাড়া আমরা যে সোমবার নিরামিষ খাই সেটা না, এমনি যদি নিরামিষ খাওয়ার ইচ্ছে হয় তখন এইভাবে রান্না করলে কিন্তু সত্যি ভাত দুটো ধরে খাওয়া যায়।
মা পটল কাটছে, ওটা কি হবে?
পটল একটু ভাজা হবে,
পটল ভাজাটা ভালো লাগে,
মা পছন্দ করে পটল ভাজাটা খুব।
পটল ভাজাটা খুব ভালো।
ঢাকা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব।
এই দেখ
বাহ, হেভি দেখাচ্ছে তো আমাকে।
ডিমের মতো লাগছে তো।
ভেটকুলি পাতাটা বেটে নেব। আবার এখনো যথেষ্ট গরম।
খাওয়ার আগে
আপনিও জানে তো।
শক্ত এখন
কি এবার একা একা বসে আছো কেন? হ্যাঁ, এখানে আসছো না?
পড়ে যাচ্ছে।
পাতাগুলো বাটা হয়েছে, এবার তুলে নেব। এই পাতাটা বছরে এক দুবার না খেলে যেন মনে হয় যে বছরের সব জিনিস খাওয়া হচ্ছে না। খুবই ভালো লাগে ভেটকুলি পাতা বাটা। আমার মা ওদিকটা থাকতো, খায়নি অনেকদিন, ভুলে গেছে।
খাইছি কোথায় কখন? হ্যাঁ, আয়ুষ বলে যাচ্ছে নতুন খাওয়া, নতুন জিনিস সত্যি। আমি তো আজকের নতুন খাওয়াই হবে। ছিল হঠাৎ
ছোলার ডালটা গোটা গোটাই কিন্তু থাকবে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে। এই মশলা একটু ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। বাবু সর্ষের তেলের বোতল, কড়াইতে তেল দিয়ে দেব। বাটাটা তেলে এবার একটু নেড়ে নেব।
রাখি। এই পাতাগুলো শিলে বাড়লে কি হয়, একদম শুকনো শুকনো হয়, জল মারতে দেরি হয় না। আর মিক্সারে দিতে গেলে কিন্তু ওতে জল ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে অনেকক্ষণ ধরে জল মারতে হয়। আমি কিন্তু এবার নামিয়ে নেব, একদম শুকনো। এবারে নামিয়ে নেব। পটলটা লবণ হলুদ মাখিয়ে
পটল ভাজা হয়ে গেছে। ওই পাকা একদম পাকা পটল, ওই পটল ভাজা আরো ভালো লাগে।
না খাও,
হেভি হয়ে গেছে,
খাও,
হুম
ভালো দেখবে। হ্যাঁ
হেভি হেভি হয়েছে।
হুম
খেয়ে নাও, খেয়ে নাও।
হুম,
ও খাবে ধীরে ধীরে,
খাও একবার,
এই তো
মেয়ে লোক নেই, ধীরে ধীরে খায়।
মাঝখানে সাদা ভাত, এধারে শাক।
সব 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 রকম করে দিয়েছি না।
ও মামা কি করে দেখো, মাঝখানে সাদা ভাত, এবারে এই চচ্চড়ি আর একবারে শাক বাটা,
হুম, আচ্ছা, সব রকম খাও।
হুম
মানে বর্ডার করে দিয়েছে,
বর্ডার করে দিয়েছে,
নতুন খাবার হেভি।
ভেটকির পাতা স্বাদ হেবি আলাদা, ভালো লেগেছে।
ভেটকুলি পাতা সত্যি। আমরা তো কলকাতায় যাবো না, আমরা আস্তে আস্তে খাই না।
ছোলার ডাল দিয়ে কুমড়ো বিশাল টেস্ট।
ভেঙে গেল।
হুম হ্যাঁ
হুম,
ওটা খুলে যায়,
হেভি লেগেছে।
হ্যাঁ,
এরকম আনকমন মাঝে মাঝে খেতে হয়, না তো মাছ মাংস কন্টিনিউ হলে মুখ ভালো লাগে না।
মাছ কালকে তো খাতে ইচ্ছা আছে।
ছোলার ডাল কুমড়ো দিয়ে হেভি লাগছে।
ডালটা গোটা গোটা মুখে পড়ছে।
হুম,
আমি ভেটকুলি পাতাটা হেভি খেলাম। আর পটলের কথা কি বলবো, এ তো আমার প্রিয় জিনিস।
তবে দুপুরবেলা তোমার মাছ খাইতে হবে, প্রবাস কিন্তু মাছ মাংস আনবে।
আমার ছোলার ডালটা
হ্যাঁ, আর খাতে ইচ্ছা।
একবেলা খেয়ে নিই নিরামিষ,
হ্যাঁ,
হুম,
একবেলাই যথেষ্ট,
একবেলা নিরামিষ খেয়ে নিই।
একবেলা খাই।
একবেলাই যথেষ্ট।
এক বেলায় যথেষ্ট। আয়ুষ কি বলছে শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
আর এক বেলায় কিন্তু লাগবে।
আমার এই ছোলার ডাল ভালো লাগে খেতে।
নাও না বেশি করে।
আমার এই কুমড়োর তরকারির সঙ্গে ছোলার ডাল মুখে পড়লে খেতে ভালো লাগে। আর এই ছোলার ডাল ঘন করে রান্না করে লুচি দিয়ে।
পারতি না,
ছোলার ডালের স্বাদ আলাদা।
আমি তো আর সহ্য করতে পারতি না নেই।
পুঁই শাক দেওয়া হয়েছে না আবার,
আমার তো আলু নেবো।
আজকে বাবু ভুল হলো প্রথমে যে আজকে নতুন খাবার, তা সত্যি সত্যি এ ছোলার ডাল দিয়ে কুমড়ো আর পুঁই শাক যা লেগেছে।
এত ভালো হয়েছে, আমার নিতে হচ্ছে বারবার।
এই নিয়ে
তো বাবা আসে প্রত্যেকদিন, আজকাল আজকে রান্না আসে
সকালে ভাত খেতে চায় না হলো।
কত দিয়ে তাকাচ্ছে,
তাকাচ্ছি তো আমিও।
দুটো খাইয়ে দিলে শরীরটা ভালো থাকে লোকের তো।
ভাত খেতে চায় না, আসলে তো দিলে এক মুঠো খানি খায়।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
আর সোনার মুখ নাড়াটা হেব্বি লাগে।